জোৰ কৰি মানে কামলা দিয়াৰ কৈছি কামলা দিবি না দিলে যাই বাৰ আহিছি তই তে আমি কামলা চাইছি দিলে দিবি না দিলে নাহৰিবি ৰাগ ঘে চৰ ফুলা দা ধুনীয়াৰ চেহাট তোৰ মাপাহে তাৰ আদব কাইটিয়ে কিছু শিকাইছে না অসভ্য ফুলা হাত এ আটামত আৰাম যাদা তই কামলা দিলে দিবি না দিলে নাহৰবি ৰেউড কে এ কামলাৰ বচি ন হৈ গৈছে যাই দি ৰণীৰ বাইদেউ যাই দি যদি কামলা দা দে এ ৰণী মিয়া বাই তা চণী কি বেপাৰ এই অবেলা দাহা দাহি কৰে কা অ কাহা কি হৈছে ডাক্তাৰ চোন কে ভাই

আর রাসেল গड्डी পরে ক্যাডিরো हां हां ও হন বুজর পয় তা আজান্ডা দিলে উইটা মেলা দিবি যায় ধুমায় ধান কাটবি আমার জেতা না কই লাগে আমি গেলাম এ পয় তা ভালোই তা দেবগা কিরেcstr ভাগ আমার পয় তা ভালোই তা বেশি কথা ক দেখছাই কোনবাডা কামলা দেখছানা কাল ক্যা যায় কামলাটারে বন্ধু যায় কইলাম যায় দিহি বন্ধু গেছে নেহি এই যুগের কামলারা দুই মিনিট ধান কাটলে পাঁচ মিনিট দিবতে যায় দিহি ধানই কাটে না বইয়ে রইছে যে কিহর শস তুই সব নাশ করে এবার আগে আমার শোঁচকে খেয়াল করতে আইবো তুই আমার সব শেষ করে হাস কিয়ের আগে মারছি এ গুরিয়া ইথ মারছি বুড়ো ধান এর সাইতে গুরিয়া কাডে। এ কিয় গুড়িয়া কাট ইদিয়া কোনো গুড়িয়া কাডা হইলো বোয়া বোয়া কাটোয় তেহা নিতে তো কম ভর্তি না তোরা এ কৈছে বলা আই সো সাতটা সুমু অন বারোটা বাজুরছে আটটা আর উতো কাটসোস না মারসে কি দান কাটার পরতা বলা এ আমি তো সময় মতো আইছি আর ওই জন্য দুই কুটা কাইটে সইলাম এ কাইটে আমার কিলা ভর সোস তুই তো বন্ধ ব্যাগ ছই গেছো গা খদা খোদা গো কি বিনা টাইনা করছে কাহা আনে নো শিকার ফরেন না যে জান ভাত জান তাড়াতাড়ি ভাত লই গা বেলা কয়টা বাজে এলো ভাত লই শুন না তাতে জান এ হারাম দাদা কি আর ভাত তোরে ভাত পানি কিছু দিতাম না এই যে নারাদি দেখতা সর কাইতে নিয়ে বাইদ দেবি নালে তোরে ডাটে হাম দিতাম না এ যে আনে রুম বেশি খেড়র খেড়র করিন দে কানে কেও কামলা দিছ না ময়না না দিলে এই খেতের মধ্যে কইতাছ আম এ সিরিক মারস কে কামলা কামলার মত থাকবি এ নারাদি দেখতা সর ব্যক্তি কাইতে নিয়ে বাইদ দেবি ধ্বংস কইরা আছে আমারে হেবারে কাহা